আমার রোলটার নাম এখানে the man, আমার কোনো নাম নেই ছবিতে। আর I am a lover, I am a husband, I am a lover, এবং I am there in two stories. এটাতে একটা মানে দুটোই সুস্মিতার সাথে। সো এর বাইরে কিছু বললে আমার সৃজিত মুখার্জি মারবে, উনি ভেতরে রয়েছেন।
ছবিটা এত শান্ত, এত এখানে সাউন্ড এতটা ইম্পর্ট্যান্ট, খুব শান্ত স্তব্ধ একটা ছবি যেখানে যে কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করলে করা যায় না, খুব ভেবেচিন্তে করতে হয়েছে। এবং সেই একই থিম, ওই ভালোবাসার থিম আর সেপারেশনের থিম বারবার চারটে গল্পে ফিরে আসে, কিন্তু নানান ইনস্ট্রুমেন্ট দিয়ে।
গাছ একটা চরিত্র, কুকুর একটা চরিত্র, যাদেরকে দিয়ে অভিনয় করাতে হয়। গাছের কোনো এক্সপ্রেশন হয় না যে আমি একটা কার্ড দেবো সেখানে এক্সপ্রেশন কী থাকবে, তো আমার কার্ডের উপর ডিপেন্ড করছে গাছটার এক্সপ্রেশন, কাঁদছে না হাসছে, কী ইমোশান। তো সেখানে তো ডেফিনেটলি একটা চ্যালেঞ্জ ছিল। Thanks to Srijit মুখার্জির, সৃজিত দা সেই চ্যালেঞ্জটা আমাকে দিয়েছে করতে, আমি যতটা পেরেছি করেছি।
আমার নাম অমর হলেও সত্যিকারের অমর তো নই, তা একবার না একবার তো এখান থেকে চলে যেতেই হবে। যাবার আগে অন্ততপক্ষে আমাদের হাতগুলোকে দেখিয়ে দিতে চাই যে what it can do, মানুষ কি করতে পারে।
যখন থেকে সবাক ছবি এসছে বা নির্বাক ছবি, সেখানে হাতের ছায়া দিয়ে এরকমভাবে কোনো জিনিসকে কোনো রিপ্রেজেন্ট করা হয়েছে, এই ঘটনা অন্তত আমার জানা নেই। সুতরাং সেটাকে সিলেক্ট করার মতো যে তার একটা পথ দেখানো হলো, এটার জন্য আমরা যথেষ্ট কৃতজ্ঞ।
নাচ বলতে যেটা বুঝি আমরা, যে গানের সঙ্গে নাচ, তার থেকে অনেক অনেক সরে এই নির্বাকের নৃত্য নির্মিতি, যেখানে dance is part of the narrative, একটা মুহূর্ত তৈরি করছে, সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। কারণ এরকম কাজ সবসময় তো মানে করার সুযোগ হয় না। তো I think I was very happy that Srijit could think of such important, very such an interesting thing.
যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, তোমার শরীর স্পর্শ পাব না।
অডিয়েন্স পাশে থাকুক। নতুন রকমভাবে একটা গল্প বলছি, প্রেমের গল্প, খুব সহজ ছবি, যেভাবে বলেছি বলার ধরনটা হয়তো আলাদা। সুস্মিতা সেনের প্রথম বাংলা ছবি, অঞ্জন দত্তর অভূতপূর্ব অভিনয়, ঋত্বিক চক্রবর্তীর অভূতপূর্ব অভিনয়, জমজমাটি প্রেমের গল্প, ভাল লাগবে।
Don't come and expect ke Nirbaak will be your typical run-of-the-mill film, because it is not. আর তাই জন্যে ট্রেলারেও director has been very honest and shown you that it is a very unusual film. But as an experience, as wanting to see something different, must come see Nirbaak, because it is experimental cinema, but it's beautiful cinema. It's the kind of cinema that makes you think. সিনেমাটা শেষ হয়ে যাবে, আপনারা বাড়ি যাবেন, আর it will still linger with you. That, oof, what was that feeling? Why did I feel so deeply something? That's Nirbaak.